আসসালামু আলাইকুম, Jesmin cooking house আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো বিয়েবাড়ির স্টাইলে রুই মাছের কালিয়া রেসিপি। দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় লাগছে। গরম ভাতের সাথে রুই মাছটা খেতে এত মজা, এটা আপনারা ভাত বা পোলাও দুটার সাথে খেতে পারবেন। আর এটা একবার বাসায় রান্না করলে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো আর কথা না বাড়াই চলুন দেখে আসি রুই মাছের কালিয়াটা কীভাবে বানাই। তো এখানে প্রায় 800 গ্রামের মতো রুই মাছ নিয়ে নিয়েছে, আর রুই মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছে। এখন এখানে দিয়ে দিয়েছে 1 চিমটি হলুদ গুঁড়া, 1 চিমটি মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন এগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নেবে। আমরা ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন এটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিবে। তো চুলা একটি কড়াই বসিয়ে দিয়েছে আর দিয়ে দিয়েছে 3 টেবিল চামচ তেল। এখন তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। এখন এখানে দিয়ে দেবে ম্যারিনেট করা মাছ। মাছগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো মাছগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া শেষ, এখন এগুলোকে তুলে নিবে। এখন বাকি মাছগুলো আমরা ভেজে নিব। আমাদের বাকি মাছগুলো ভেজে নেওয়া শেষ, এখন এগুলোকে তুলে নিব। এখন এখানে দিয়ে দেবে 1/3 কাপ তেল। এখন এই তেলটাকে হালকা গরম করে নিতে হবে। এখন এখানে দিয়ে দেবে গোটা গরম মশলা, দিয়ে দেবে 2টা শুকনো মরিচ। এখন এগুলোকে হালকা ভেজে নিবে। এখন এখানে দিয়ে দেবে 1 কাপ পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেওয়া শেষ। এখন এখানে দিয়ে দিবে 2 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন আদা রসুনটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আদা রসুনটাকে ভালোভাবে ভেজে নিয়েছে। এখন এখানে দিয়ে দিবে 1 চামচ হলুদের গুঁড়া আর 2 চামচ মরিচের গুঁড়া আর 1 চামচ ভাজা জিরার গুঁড়া ও স্বাদ মতো লবণ। এখন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেবে। এখন এখানে দিয়ে দেবে একটা টমেটো পেস্ট। এখন ভালোভাবে মিশিয়ে নিবে।
এখন এখানে দিয়ে দেবে ফেটানো টক দই। এখন এই সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দেবে কাজু বাদাম বাটা। এখন এই সবগুলোকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দেবে সামান্য পানি। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। তো আমাদের মশলাটা ফুল কষানো শেষ। এখন এখানে দিয়ে দেবে 2 কাপ পানি। এখন এটাকে ভালোভাবে নেড়ে বলক আসা পর্যন্ত ওয়েট করে নিতে হবে। তো আমাদের রান্নায় বলক চলে আসছে। এখন এটাকে ভালোভাবে নেড়ে দিব। এখন এখানে দিয়ে দিব সেই ভেজে রাখা মাছ। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দিবে। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিল। এখন দিয়ে দিল 6-7টা আস্ত কাঁচামরিচ। এখন এটাকে হালকা হাতে নেড়ে দিবে। এখন এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিবে। আমরা এরকম করে প্রায় 10 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নিব। তো আমরা এটাকে প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি আর আমাদের রান্নার প্রায় শেষের দিকে। এখন এখানে দিয়ে দিব হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। এখন এটাকে হালকা নেড়ে দিব। এখন এটাকে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব আর একদম লো আঁচে রান্না করব। 2 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিল আর হালকা নেড়ে দিল। তো এরই মধ্যে তৈরি হয়ে গেল আমাদের মজাদার রুই মাছের কালিয়া রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে আর একদম সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। কেমন হয়েছে এটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।